আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আমাদের একটা কাস্টমারের সাথে কথা বলবো। তিনি আমাদের থেকে একটা একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার নিয়েছিল, তার পাওয়ার টিলারটা সার্ভিসে নিয়ে আসে এবং তিনি আরেকটা নতুন মেশিন নেবে এবং তার সে থেকে জানবো যে মেশিনটা কেমন, তিনি এটা কিনে লাভবান হয়েছেন কিনা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম?
আমার নাম আজমত।
আপনি কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর পিরোজালি ভট্টাপাড়া থেকে।
আচ্ছা, গাজীপুর থেকে আসছেন। ভাই আমাদের সন্ধানটা আপনি প্রথমে কই থেকে পাইছিলেন?
আপনার সন্তানটা পাইলাম আমি ইউটিউব থেকে।
প্রথম পাইছিলেন হচ্ছে ইউটিউব থেকে, তাই না?
হ্যাঁ, ইউটিউব থেকে পাই না।
মানে অনলাইনের মাধ্যমে আমাদের সন্ধানটা পেয়ে আপনি এখান থেকে এসে মেশিনটা ক্রয় করছিলেন।
হ্যাঁ, পরে থেকে এক বছরে মেশিনটা নিয়েছি, একটা মেশিন, তাতে খুব সুন্দর ভালো চলে।
জি। হ্যাঁ।
মাটি ডেকারি পাউডারের মতো হয়ে যায়, ধুলার মতো সুন্দর।
হ্যাঁ, মানে মিনি মিনি পাওয়ার টিলার হলেও এর কাজটা অনেক করা যায়, সব জায়গায় কি চাষ করা যায় ভাই?
কাজ করতে খুব মজা পাই। যেই দেখে খালি খুব সুন্দর কাজ হয়। একটা সব জায়গায় যায়, একটু হালকা কাদা যায়, একটা ফুল কাদাটা যায় না।
বুঝতে পারছি, মানে একবারে যেটা বেশি কাদা সেখানে একটু প্রবলেম হয়, তাও চাষটা করা যায়, তাই না?
হ্যাঁ।
এক্সট্রা যে ফালগুলো আছে এগুলো ফাল দেওয়া কি কাজ করা যায় সব তো আপনি শিখে উঠছেন, তাই না?
একটা কাজ মানে বেড করা যায়, একটা দিয়ে নিড়ানি যায়, একটা চাষ করা যায়।
বুঝতে পারছি। মেশিনটা কি সার্ভিস পেয়ে আপনি খুশি?
আমি খুবই খুশি ইনশাল্লাহ, খুবই খুশি। খুব সুন্দর কাজ হয়, এত সুন্দর কাজ বড় মেশিনও করতে পারে না।
প্রিয় দর্শক, আপনারা যে দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে যে
আমি আরেকটা মেশিন নিব।
জি, আরেকটা মেশিন নেবেন, তাই না?
হ্যাঁ,
আবার একটু বড় নেবেন না কি এরকম
এটাই নেবো। মনে করি এটা চেপা চাপাই যে কাজ করানো যায়, চেপা চাপাই কাজ করা যায়।
মানে বুঝতে পারছি। অনেক জায়গায় আছে যে মেশিন পৌঁছানো যায় না, সেই জায়গায় এগুলোতে কাজ করা যায়।
আর এক লেবার মনে করেন এটা এদিকে ওদিকে নিয়ম জায়গা আরাম পাওয়া যায় খুব।
হ্যাঁ, কাজ করে মজা পাওয়া যায়, তাই না?
আরাম পাওয়া যায়।
আচ্ছা ভাই, আমাদের থেকে মেশিনটা নিয়ে কি আমাদের কথার সাথে আপনি মিল পাইছেন নাকি প্রতারিত হয়েছেন?
ইনশাল্লাহ আমি মিল পাইছি। একটু পার্টস গেলেও মনে করেন আপনার কাছে অনলাইনে নেওয়া যায়, এখন লাগে না।
আচ্ছা, পার্টসপাতির প্রয়োজন হলে আসতে হয় না, এখানে আমরা অনলাইনের মাধ্যমে আপনি অর্ডার করে নিতে পারেন আমাদের কাছ থেকে এবং সুলভ মূল্যে পেয়ে যান।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একশো বিশ সিসি মিনি মিনি পাওয়ার টিলারটা এই ভাইটি নিয়েছিল আমাদের থেকে, প্রায় এক বছর হচ্ছে। হওয়ার পরে তিনি আরেকটা মিনি পাওয়ার টিলার নেবে, যেন আমাদের অফিসে আবার আছে এবং আগের যে মেশিনটা আছে ওটা কিছু প্রবলেমের জন্য সার্ভিসে দিছে। তো আমাদের এখানে সার্ভিস প্লাস হচ্ছে মেশিন সব কিছুই অ্যাকুরেট পাওয়া যায়, মানে আপনাদের কোনো প্রবলেম ভোগান্তিতে পড়তে হবে না। একটা কাস্টমার মেশিন নেবে যে সার্ভিস কই থেকে পাবে, কারণ মেশিন বলতে সাধারণ কিছু ত্রুটি থাকতে পারে, কই থেকে সার্ভিস করবে এর সব নিয়ে চিন্তার কোনো বিষয় নাই, সব কিছু সার্ভিস আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, আমি একটা মেশিন আজকে সার্ভিস করবার আইছি, আর এটা মনে করেন নেবো।
আচ্ছা আচ্ছা, যা ভাই যারা মেশিন নিতে চাচ্ছে এই মেশিনগুলা তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ বলবো। আমার কাস্টমারে চাপিয়ে ধরছে ভাই আমাকে আর একটা মেশিন এনে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই জন্য আজকে আইছি, যাচাই করে যাইতেছি।
আচ্ছা, যারা মেশিন নেবে তারা লাভবান হতে পারবে তো?
ইনশাল্লাহ মাবো, সব কাজ করান যায়, ড্রেন বেড সব করান যায়।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আমি শশা ক্ষেত করি ভাই।
দর্শক, আপনারা যারা মেশিনটি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনটি অনলাইন অর্ডার করতে পারেন। আর যারা অফলাইনে এসে সশরীরে মেশিন দেখে দেখে যেতে চান তারা বগুড়া এবং ঢাকা অফিসে আমাদের ভিজিট করতে পারেন। ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অপোজিটে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, বগুড়া সাজাপুর ফটকি সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতলা। ধন্যবাদ ভাই।
বেশ।